আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের পালোয়ান বিচ। এটা হচ্ছে পালোয়ান বিচে ঢুকার সময় পালোয়ান গ্রিন নামে একটি জায়গা। আর মূলত হচ্ছে বিচটা হচ্ছে ওই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, ওই ধারেই হচ্ছে বিচটা। সো যাই, সামনে যাই, আমি আপনাদেরকে দেখাবো বিচটা দেখতে কেমন। আর এখান পর্যন্ত আমি এসেছি মূলত হচ্ছে স্কাই ট্রেনে। এই জায়গায় হচ্ছে স্টেশন, এখানে ডিরেকশন আছে, এখানে পায়ে হেঁটে চলে আসতে পারবেন আপনি, বেশি দূরে না স্কাই ট্রেন থেকে। আর একটা কথা বলে রাখি, স্কাই ট্রেন কিন্তু হচ্ছে ইউনিভার্সালের সামনে থেকে ফর ফ্রি, বাট আপনারা যদি ভিভো সিটি মানে মেইন ভিভো সিটি থেকে আসতে চান তাহলে কিন্তু you should pay for sky train. তাহলে আপনারা কি করতে পারেন, ইউনিভার্সাল পর্যন্ত পায়ে হেঁটে আসতে পারেন, ওটা প্রায় হাফ কিলোমিটার্সের মতো, if you have energy. And যদি বয়স্ক মানুষ নিয়ে আসেন তাহলে আমি মনে করি হয় ক্যাবল কার কিংবা হচ্ছে স্কাই ট্রেন ভাড়া করে আসতে পারেন। আর যাওয়াটা একদমই ফ্রি। হ্যাঁ, যাওয়া স্কাই ট্রেন করে আপনি যখন ভিভো সিটিতে ব্যাক করবেন ওটা একদমই ফ্রি। অ্যান্ড ভিভো সিটি থেকে আপনি চাইলে available M R T and by bus, public bus, you can go back to your place. চলুন দেখাই বিচটা কেমন লাগে, ওই ধারে গিয়ে দেখাই। এখানকার প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো।
Stay tuned for an evening filled with magic and wonder, where loads of amazing opportunities await you.
আপনার কাছে কেমন লাগতেছে আব্বু? আপনার কাছে আসি কেমন লাগতেছে? ভিডিওতে সাক্ষাৎকার দেন, কেমন লাগতেছে এই পালোয়ান বিচে? কেমন লাগতেছে?
কোনটা ভালো লাগতেছে তো।
ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের পালোয়ান বিচ দেখা শেষ, আমরা এখন আবার স্কাই ট্রেনের দিকে যাচ্ছি। স্কাই ট্রেন নিব। নেক্সট আপনাদেরকে দেখাবো আমাদের ডেস্টিনেশন কোথায়। এটা হচ্ছে স্কাই ট্রেন ওঠার জায়গাটি।